আসসালামু আলাইকুম।
হুম, আদাব।
আদাব ভাইয়া, ঘুমটা দিলেন যে,
এটা আমি এমনি দিই, সরে দিন, সমস্যা।
কি স্বরূপ নাকি? উনি একজন মাদ্রাসার ছাত্র, মাদ্রাসার ছাত্র। ওনার লগে যে জিনটা আছে, হ্যাঁ, উনি অনেক ভালো এবং খারাপ জিনও আছে।
এটা ভালো।
এখন বর্তমানে ওনাকে আনতে হলে উনি এভাবে রুমেল দিয়ে নাকি আসে। এই যে এখন চলে আসছে। আমরা এখন কথা, হ্যাঁ, ডাকনা দেওয়া ছাড়া আসে না।
মানে ডাকনা দেওয়া ছাড়া
উনি অনেক লজ্জাশীল। আহ এই যে উনি হলেন ছেলে। আপনি ছেলের কি হন?
বাবা।
আপনি কি বাবা?
হ্যাঁ, বড় ভাই।
আপনি বড় ভাই। ও, উনি তো অন্য রোগী।
আমরা তিনজনে আসছি।
বাতিটা বন্ধ করে
বাকি বলতে পারবো না।
বাবা। তো যাও, আমরা এই যে এখন অনেক আছে রোগী, আমরা এখন ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম।
আদাব।
ও আদব, ও উনি হিন্দু, ভালো করে।
হুম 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 হুম।
কেমন আছেন ভাইয়া?
ভালো আছি, ভালো আছেন?
আচ্ছা, তাও করেন না
কম্পিউটার আপনাদের মহিলার ঘন্টা দেয়,
হ্যাঁ, আসলে ভাইয়া এই যে ভিডিওটা আমরা শুরু করছি, উনি একজন হিন্দু, আদব দিচ্ছে, উনি ঘন্টা দিচ্ছে।
এতদিন মহিলার ঘন্টা দিত।
তা আমরা দেখবো ইনশাল্লাহ। বসেন, এদিকে বসেন, এদিকে এসে বসেন, এদিকে বসেন, দরজাটা খুলে দেন।
এই রাতে নেই, যাবো না আমি, রাতে নেই।
ও আচ্ছা আচ্ছা, না না না, উনি ভালো তো, না এত ভালো, আদব দিচ্ছে, সম্মান তো।
যাবো না, যাবো না।
তো যাও, সবাই বসেন বসেন, কেউ কথা বলেন না, হ্যাঁ, কেউ কথা বলেন না, একটু মুখ বন্ধ করে বসেন
বসান না।
বসেন বসেন। যাক, আমরা ভিডিওতে চলে যাই ইনশাল্লাহ।
ভিতরে কোনো রোগী আছে?
না, এমনি আসছে সবাই, এমনি দর্শক
একজন রোগী আছে, ওই রোগীটার বাইরে
রোগী আছে, রোগী নেবেন,
যে রুগী আছেন বের হয়ে যান,
বাইরে করে
যে রুগী আছেন বের হয়ে যান,
রোগী তো
একটু কষ্ট করে বাইরে করে।
ওই যে ওই যে
একটু কষ্ট করে ওনার এনে একটু চলে যান।
সমস্যা হচ্ছে।
হ্যাঁ, আপনি তো জানেন না।
হ্যাঁ,
দেওয়ার কারণটা কি?
আসসালামু আলাইকুম।
হুম, আদাব।
আদাব ভাইয়া, ঘুমটা দিলেন যে,
এটা আমি এমনি দিই, সরে দিন, সমস্যা নেই।
কি স্বরূপ নাকি? ও এই যে, আচ্ছা আচ্ছা আচ্ছা। যাক ভাইয়া, আমি আপনার প্রতি অনেক সন্তুষ্ট, কারণ আপনার ব্যাপারে কি জানি বলে রুগীর গার্জিয়ান অনেক প্রশংসা করছে। আচ্ছা, তো যা হোক, যেহেতু প্রশংসা আপনার ব্যাপারে করছে, এখন এই রুগীটার আসল হলো কি, এটা একটু শুনি।
ওরা আমি ছোটবেলা থেকেই পছন্দ করি। ওর যখন তিন মাস বয়স শুয়ে থাকতো, ওরা আমার ভালো লাগছে।
জি জি জি
ওরা আমি কোনো ক্ষতি করি নাই। ওরা একটা সমস্যা করতো, ওটার নাম ছিল গেদা, ওটা হিন্দু ছিল, গেদা আমাকে পছন্দ করতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সে কারণে ওর ওর ক্ষতি করছে, অনেক ক্ষতি করছে।
হ্যাঁ
আস্তে আস্তে আমি গেদারে মেরে ফেলাইছি।
জি।
এখন তারপর থেকে ওর সমস্যা হয়েছে, কোনো জায়গায় গেলে ওই যে আশেপাশে থাকে খারাপ গুলা, এগুলা সমস্যা করে, তাতে শারীরিক সমস্যা সম্পর্ক করে।
না, দাঁড়ান দাঁড়ান, দেখেন দেখেন দেখেন, হ্যাঁ,
ওই কোনো জায়গায় গেলে দিনের বেলা গেলে যে যখনই যাই সমস্যা করে, রাত্রেবেলা শারীরিক সম্পর্ক করে। আমি মনে ফিরাইতে চাই, ফিরাইতে পারি না, আমাকে মারধর করে।
এর লগে। আচ্ছা আচ্ছা,
এই ছেলের ছিল খামচা লাগে।
অনেক সমস্যা হয়েছে, দাগ আছে এটা।
এখন যে এর লগে শারীরিক সম্পর্ক করে ওর নাম কি?
ও অনেকগুলো আসে, আমি চিনি না।
চেনেন না?
না,
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম নাম বলা যাবে না।
নাম বলা যাবে না, আমি মহিলা না পুরুষ?
মহিলা।
মহিলা। আচ্ছা আচ্ছা, নাম বললে কি সমস্যা? আপনারা তো আমরা ভালোবাসি।
নাম আমি আপনার কাছে শুধু বলবো।
আমাকে একাই বলবেন?
কানে কানে বেলা।
আচ্ছা, কানে কানে বলে দেন। ও আচ্ছা আচ্ছা, যাক ধন্যবাদ। আচ্ছা তো ভাইয়া, আপু, আচ্ছা আপু বলি, এখন আমরা বলেন।
আর একটা কথা, আমি কিন্তু ওর কোনো ক্ষতি করিনি, ওরা আমার ভাই হিসেবে আমি দেখি। আর উনি আমার বাবা, উনি আমার বড় ভাই।
আমি আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
মাশাআল্লাহ, খুব সুন্দর।
শোনেন, আমরা একটা কথা বলি, মানুষ মানুষের জন্য আল্লাহর সকল সৃষ্টিজীব একে অপরের উপকার করে, ঠিক না?
জি,
এর ভিতরে ভালো আছে, খারাপও আছে। তো সুতরাং আপনি হয়তো এর জন্য হ্যাঁ বসে, এবার আরাম করে বসে, এই যে আরাম করে বসেন, এই যে
ভুল করে বসি।
হুম হুম হুম
ওকে, ধন্যবাদ। এই আপুর বয়স কত?
সাড়ে আটশো।
সাড়ে আটশো। তো বিয়ে সাথে কি হয়েছে?
না,
হুম
কেন
আমি এখনো ইয়ে বড় বড় হইনি, বা বাড়ি থেকে বিয়ে দেয় না, খালি পছন্দ করে ডিস্টার্ব করে, বিয়ে করায় না।
ও বিয়ে দেয় না?
হুম
বিয়ে কি আমাদেরকে আপ্যায়ন দাওয়াত দিবেন না বিয়েতে? বিয়েতে যেহেতু আপনি বাবা ডাকছেন, বড় ভাই ডাকছেন, তো বিয়েতে কি একটু অনুষ্ঠান কি হবে না?
হুম হবে, বিয়ে হইলে হবে।
হ্যাঁ হবে।
হুম হবে।
তাহলে কিন্তু বাবা বা বাইরে দাওয়াত দিলে আমার দাওয়াতটা যেন থাকে।
আমি বাবারে বলছি তো, বাবা মা বলছি তো যে আমার বাইরে যখন বিয়ে করাবো, বাইরে বাইরের বউয়ের আমি জিনিস দিব, উপহার দিব।
বলছি হ্যাঁ, তাই নাকি?
এটা বল।
ও মানে ওনাদের বিয়ে করাইলে আপনি উপহার দিবেন।
হুম।
আচ্ছা ধন্যবাদ। আচ্ছা এখন যারা ক্ষতি করে এদের এক দুজনের কি নামাজ দেখা যাবে?
আপনি চেষ্টা করে দেখেন, আমি পারবো না, আমার ক্ষতি করে আমাকে মার দেয়।
পারবেন না। মাইর দেয় ওরা কি আপনাদের শক্তিশালী বেশি?
হুম,
আপনাদের শক্তিশালী বেশি। আচ্ছা ধন্যবাদ।
আমি কোনো খারাপ কাজ করি না।
না আপনার না, আপনি তো আমার ওরা আপনার পক্ষে হয়। আমি আপনার বলি এমনি রাখেন, রেখা ওদের খারাপের বলতে আপনি যে কোনো একজন ডাক দিলে এখন ঢুকবে, আপনি সরে গেলে ওরা ঢুকবে। তারপর আবার আমরা ডাকবো, ঠিক আছে? আমরা পরে আপনার আমি শক্তি দিব, লাস্টে ওরা না আসলে আমি শক্তি দিব, ওরা আপনি এমন করে নিয়ে আসতে পারবেন।
কারণ আমার পরিবারটা নিঃস্ব করে দিয়েছে, ঠিকই বানাই দিয়েছে।
নিয়ে আসেন, তারা
আসেন আপনাদের দিয়ে।
খেতে দেয়।